আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভিউয়ার, শুভেচ্ছা জানিয়ে ভিডিওটি শুরু করছি। আজকের ভিডিওর বিষয়বস্তু হচ্ছে ১ থেকে ১০০০ পর্যন্ত আরবি সংখ্যা গণনা। আশা করছি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। হ্যাঁ, আরেকটি কথা না বললে নয় প্রিয় ভিউয়ার, আপনি যদি আমার চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।
কাম কাজ ওই বিদেশে পোলারা বিদেশে
তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
পোলাপান চলে না।
আজকের প্রথম বাক্যটা আমি সাজিয়েছি চপর ০, ওয়াহেদ
এক জায়গায় লাগাই দিছি, তোর এই যায় কত কথা আর পাঁচ জায়গা দেখতে হয়, জানতে হয়, মানুষের কথা কইতে হয়, কি
১, ইতনান ২, তালাতা ৩, আরবা ৪, খামসা
আব্বু টাকা নেই,
৫, সিত্তা ৬, সাবা ৭, তামানিয়া ৮, তিসা ৯, আশরা ১০, এদাসার ১১, ইতনাসার ১২,
100 টাকার ব্যবস্থা করে পাই পরে কি একজন টাকা দেয় চলে নি। কলকাতা কইব কেডা কন।
उठ गया,
তালাতাস ১৩,
मैं खूब जल्दी
कभी नहीं आया।
আরবাতাস ১৪, খামসাতাস ১৫, সিত্তাতাস
बैठा है।
হ্যাঁ, এটাই বুঝছেন।
১৬, চাবাতাস
ইউরোপে যাইবো, ইউরোপের স্বপ্ন। আর ইউরোপ কি জোর কেটে কি হয়নি?
১৭, তামান্তাস ১৮, তিসাতাস ১৯, আশরিন ২০, ওয়াহিদ ও আশরিন ২১, ইতনিন ও আশরিন ২২, তালাতা আশরিন ২৩, আরবাহ আশরিন ২৪, খামসা আশরিন ২৫, সিত্তা আশরিন ২৬, সাবা আশরিন ২৭, তামানিয়া আশরিন ২৮,
কি করেন কাকা? আমার বাতার আছে। টাকা এই দেশে থাকলে কামান যায় না, এই দেশে কামান কত 1 লাখ 1.5 লাখ কামাই দেয়নি, 1 লাখ টাকা 1 লাখ টাকা কামাই দেয়, 1 লাখ কামাই এই দেশে 1 লাখ টাকা কামাই করলে আল্লাহ গায়ে ভালো রাখে মানুষ। হ্যাঁ, এইটা বুঝলাম, এইটাই বুঝলাম এই জায়গায় ওই আর ওই জায়গা হ্যাঁ বাড়ি মনে করেন ও এক জায়গায় কাগজপত্র জমা দিছে মনে করেন 16 লাখ টাকা।
তিসা আশরিন ২৯, তালাতিন ৩০, ওয়াহেদ তালাতিন ৩১, ইতনান তালাতিন ৩২, তালাতা তালাতিন ৩৩, আরবা তালাতিন ৩৪, খামসা তালাতিন ৩৫, সিত্তা তালাতিন ৩৬, সাবা তালাতিন
পরে কত তার এত টাকা ওই আমরা তো জীবনে সাহস করি না। আমরা 5 লাখ থাকলে 6 লাখের কাম বাজাইলে আমাকে আর 1 লাখ এই জন্য করতে পারবো না কিছু। এই পোলাপান করতে পারে।
পোলাপানের
37, তামানিয়া তালাতিন 38, তিসা ও তালাতিন 39,
1.5 বছর 2 বছর হয়ে গেছে, এই গেছে কি হবে? আমি করে না মাঝে মাঝে।
আরবাইন 40, ওয়াহেদ আরবাইন 41, ইতনান আরবাইন 42, তালাতা আরবাইন 43, আরবাহ আরবাইন 44, খামসা আরবাইন 45, চিত্তা ও আরবাইন 46, সাবা আরবাইন 47, তামানিয়া আরবাইন 48, তিসা আরবাইন 49, খামসিন 50, ওয়াহেদ ও খামসিন 51, ইতনান ও খামসিন 52, তালাতা খামসিন 53, আরবাহ খামসিন 54, খামসা খামসিন 55, চিত্তা খামসিন 56, সাবা খামসিন 57, তামানিয়া খামসিন 58, তিসা খামসিন 59, সিত্তিন 60, ওয়াহেদ ও সিত্তিন 61, ইতনান ও সিত্তিন 62, তালাতা সিত্তিন 63, আরবা সিত্তিন 64, খামসা সিত্তিন 65, সিত্তা সিত্তিন 66, সাবা সিত্তিন 67, তামানিয়া সিত্তিন 68, তিসা সিত্তিন 69, সাবাইন
হ্যাঁ, হ্যাঁ, এই আমার ওই যে আমার এক সাদিকের নাতি লাগাই দিয়েছে, এই হালে হইলে কাম হইলে করে, না হলে এইভাবে কি সম্ভব না মনে করেন? এই জায়গা সুবিধা কেমন না লাগলে ভালো সুবিধা বলে এই জায়গায় সমস্যা কেমন? হ্যাঁ হ্যাঁ, মনে করেন অনেক জায়গায় লাগাই তো ও তো মনে করেন ওই শীতে শীতে ওই এই ইউরোপ করবে, ওটা করবো ওটা করবো, মনে করেন নিয়ে আসে কোম্পানিতে লাগাই দিলে দেখ অনেক জায়গায়। এই জন্য কোম্পানিতে লাগাইলে হাজার প্লাস হাজার প্লাস 300 তো অনেক জায়গায় লাগানো যেত বা লাগাইতে পারত, তাই না? হ্যাঁ, ঠিক নেই।
70, ওয়াহেদ ও সাবাইন 71, ইতনান ও সাবাইন 72, তালাতা সাবাইন 73, আরবা সাবাইন 74, খামসা সাবাইন 75, সিত্তা সাবাইন 76,
হ্যাঁ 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 হ্যাঁ, আপনি ঠিক কইছেন। হ্যাঁ, হ্যাঁ, না বাস্তবতাই।
সাবা সাবাইন 77, তামানিয়া সাবাইন 78, তিসা সাবাইন 79, তামানিন 80, ওয়াহিদ ও তামানিন 81,
না কাকা, এখন টাইম ভালো চালাই না।
ইতনান ও তামানিন 82, তালাতা তামানিন 83, আরবাহ তামানিন 84, খামসা তামানিন 85, সিত্তা তামানিন 86, সাবা তামানিন 87, তামানিয়া তামানিন 88, তিসা তামানিন 89, তিসাইন 90, ওয়াহেদ ও তিসাইন 91, ইতনান ও তিসাইন 92, তালাতা তিসাইন 93, আরবা তিসাইন 94, খামসা তিসাইন 95, সিত্তা তিসাইন 96, সাবা তিসাইন 97, তামানিয়া তিসাইন 98, তিসা তিসাইন 99, মিয়া 100,
প্রথম তো আমরা তিনজন। ওই একজনের
মিতিন 200, তালাতামিয়া 300,
সুপারি।
আরবা মিয়া 400, খামসা মিয়া 500, সিত্তা মিয়া 600, সাবা মিয়া 700,
আচ্ছা, জাহাঙ্গীর কই না আমাকে নাম্বার
তামানিয়া মিয়া 800, তিসা মিয়া 900, আলফ 1000, আলফিন 2000,
পাওয়া যায় দেখি না, টাকা পাওয়া যায় না একজন 100। হুম।
তালাতা আলফ 3000, আরবা আলফ 4000, খামসা আলফ 5000, সিত্তা আলফ 6000,
টাকা টাকা একজনের পারবে না বেড়া টাকা
চাবা আলফ 7000,
টাকা পরশু দিন একদিন পাই দেয়নি
তামানিয়া আলফ 8000,
না, ওকে করতে গেলে
তিসা আলফ 9000,
আমি তা আসছি, আমি থাকেন না স্বামী দিকে 50,000 টাকা মালা দেবো,
আশরা আলফ 10,000।
1,85,000 পাইব।